সুপ্রিয় শিক্ষার্থী, শিমুলস টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। তো শিমুলস টিউটোরিয়ালের আজকের পর্বে আমরা আলোচনা করব ssc সাধারণ গণিত বইয়ের অনুশীলন দশ অর্থাৎ দূরত্ব ও উচ্চতা অধ্যায়ের বারো এবং তেরো নম্বর গাণিতিক সমস্যার সমাধান। আমি গত পর্বে দশ এবং এগারো নম্বর গাণিতিক সমস্যার সমাধানের পাশাপাশি এই অধ্যায়ের যে বেসিক তথ্যগুলো আছে ওই তথ্যগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকের পর্বে আমরা দুইটি প্রশ্নের সমস্যার সমাধান করব। তো আমরা গত পর্বে বলেছিলাম প্রথমে আমাদের প্রশ্ন অনুযায়ী চিত্রের একটা ক্যাটালগ তৈরি করতে হবে, ওই চিত্র থেকে আমাদের সমাধান আসবে। তো দেখি আমরা প্রশ্নে কি বলা আছে, আঠারো মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো এই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে। তো আমরা ধরলাম এই দেওয়াল এবং এই হচ্ছে মই, যেটা ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। ভূমির সাথে কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, আমি এইটাকে দেওয়াল এইটাকে মই ধরলাম কেন? মইটা তো এইটাকে ধরা যেত, ঠিক না? এখন বিষয়টা হচ্ছে, যেহেতু প্রশ্নে বলা আছে ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, কে উৎপন্ন করে? মইটা। তার মানে মইটা নিশ্চয়ই হেলানো ছিল, এই কারণে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। মইটা যদি একদম সোজা থাকতো তাহলে তো নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হতো। এই কারণে মইটা হেলানো অবস্থায় আছে, দেওয়ালটা সোজা অবস্থায় আছে। তো আমরা একটু প্রশ্নটা আবার রিপিট করি। আঠারো মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে। এই দেওয়াল এই দেওয়ালের ছাদ স্পর্শ করে, দেওয়ালের উচ্চতা নির্ণয় করো। তার মানে আমাদের যদি এইটাকে এ, এইটাকে বি, এইটাকে সি ধরি, এই জায়গাটা বের করতে বলছে। তো এইটা ছিল কি দেওয়াল, আর এটা ছিল কি মই। এক্স্যাক্টলি মইয়ের মান কত দেওয়া আছে? আঠারো মিটার দেওয়া আছে এবং কোণটা দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমরা এখান থেকে এখন সমাধান করব। তো গত পর্বে আমি একটু আলোচনা করেছিলাম যে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে শুধুমাত্র একটা বেসিক মাথায় রাখতে হবে যে আমরা যার মান বের করব আর যার মান দেওয়া আছে এই দুইজনের ভিতরে সম্পর্ক খুঁজবো। বের করতে হবে কার মান? এ বি অর্থাৎ দেওয়ালের মান, আর দেওয়া আছে কার মান? এসি অর্থাৎ মইয়ের মান। সুতরাং এটা আর এটা এই দুজনের ভিতরে সম্পর্ক খুঁজতে হবে। তো আমরা বারো নম্বরের সমাধানে লিখি, ধরি দেওয়া আছে, দুঃখিত ধরি লিখে ফেলেছি, ধরি এ বি দেওয়ালের উচ্চতা, এবি দেওয়ালের উচ্চতা যেটা হচ্ছে এইচ মিটার, এটাকে আমি এইচ ধরলাম। আর কি মই, মই হচ্ছে এসি যেটা দেওয়া আছে আঠারো মিটার, আর আমাদের কাছে দেওয়া আছে থিটা, থিটাটা কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এখন আমাদের বের করতে হবে এবি। তো ত্রিভুজ A B C A, A B C এই ত্রিভুজে আমরা লিখতে পারি, বের করবো কার মান? বের করব এই অংশের মান, তার মানে এই লম্ব আর অতিভুজের ভিতরে সম্পর্ক খুঁজবো আমরা। লম্বের মান বের করবো, অতিভুজের মান দেওয়া আছে, বললামই তো, যার মান বের করবো যার মান দেওয়া আছে দুজনের ভিতরে সম্পর্ক। তাহলে A B by A C equal to, দেখো এবি মানে কি, এই যে এবি মানে কি লম্ব, আর এসি মানে কি ভূমি। তো লম্ব বাই ভূমি মানে আমরা কি জানি, লম্ব বাই দুঃখিত এই এসি হচ্ছে অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ, আর লম্ব বাই অতিভুজ মানে আমরা কি জানি সাইন থিটা, লম্ব বাই অতিভুজ মানে জানি সাইন থিটা। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এসি বাই এবিও তো লেখা যেত, যে যেহেতু বলছে যার মান দেওয়া আছে যার মান বের করবো দুজনের ভিতরে সম্পর্ক, তাহলে এবি বাই এসি যেহেতু লিখতে পারছে তাহলে এসি বাই এবিও তো লেখার কথা, লিখতে পারার কথা। এখন বিষয়টা হচ্ছে লিখলে অঙ্কটা হবে ঠিক, তবে আমরা চাচ্ছি যেহেতু বেসিক পর্ব আলোচনা হয়ে গেছে গত পর্বে, আমরা চাচ্ছি এই অধ্যায়টা ত্রিকোণমিতিক তিনটা অনুপাতের মধ্যে সীমাবদ্ধ রাখতে, তাতে আমাদের মান কম মুখস্থ করতে হবে। এছাড়া যদি আমরা ক্যালকুলেটর বের করে যে থিটা বা ত্রিকোণমিতিক থিটার মানগুলো বের করি, সেক্ষেত্রে সাইন কস টেন এই তিনটা অনুপাত ক্যালকুলেটর পাওয়া যায়। এই কারণে আমরা চাচ্ছি তিনটা অনুপাতের ভিতরে জিনিসটাকে সীমাবদ্ধ রাখতে। তো দেখুন এইটা হয় কি সাইন থিটা, এক্স্যাক্টলি এইটা হয় কসেক থিটা, কসেক থিটা যেটা ক্যালকুলেটরে নেই, এই কারণে আমরা উল্টে চিন্তা করব না, আমরা চিন্তা করব সাইন কস টেন এই তিনটার ভিতরে। তাহলে এক্ষেত্রে হয় কি আমাদের লম্ব বাই অতিভুজ মানে কি সাইন থিটা। তো এবি মানে কি, এবি মানে হচ্ছে এইচ, আর এসি মানে কি, এসি মানে হচ্ছে আঠারো মিটার, এবং সাইন থিটার মান কত, থিটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি, ওই যে থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, তো এক্ষেত্রে এইচ বাই এইটিন আর সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান। তো আমরা দেখুন ক্যালকুলেটর এভাবে করব, এই যে একটা ত্রিকোণমিতিক অনুপাত আছে সাইন এবং এক্স্যাক্টলি এখানে পঁয়তাল্লিশ লিখবো, সেক্ষেত্রে মান আসবে কত, মান আসে point seven zero seven one zero. তো এবার যদি আমরা আর গুণন করি, এটা নিচে মনে মনে ওয়ান আছে, তার মানে সমান সমান দুই পাশে ভগ্নাংশ থাকলে আর গুণন হয়, এখানে উপরেরটা এখানে নিচেরটা, এখানে উপরেরটা এখানে নিচেরটা, তাহলে আর গুণন করলে কি হয় এইচ আর ওয়ান গুণ দিলে কত হয় এইচ এবং point seven zero seven one eight, দুঃখিত point seven zero seven one zero into eighteen. তো এক্ষেত্রে গুণ দিলে আসে কি এক্ষেত্রে গুণ দিলে এই যে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান তার সাথে গুণ হবে আমাদের এইটিন, এক্ষেত্রে আসবে twelve point seven two seven nine metre. তো এই ছিল বারো নম্বর প্রশ্নের সমস্যার সমাধান। আশা করি সমস্যাটির সমাধান অনেকটাই সহজবোধ্য হয়েছে। তো এখন আমরা তেরো নম্বর গাণিতিক সমস্যাটির সমাধান করার চেষ্টা করব। তো তেরো নম্বর গাণিতিক সমস্যা দেওয়া আছে, একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে বিশ মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ তিরিশ ডিগ্রি হলে ঘরটির উচ্চতা নির্ণয় করো। খুবই সহজ প্রশ্ন। একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে, তো আমি ধরলাম একটা ঘরের উচ্চতা, এই ঘরের ছাদের কোনো বিন্দু হচ্ছে এই ছাদ, এই কোনো বিন্দু, ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে বিশ মিটার দূরে, তো এই বিন্দু থেকে বিশ মিটার দূরে, এই বিন্দু থেকে বিশ মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ, ভূতলস্থ এই বিন্দুটার ছাদের কোনো বিন্দু থেকে ভূতলস্থ একটা বিন্দু, এই দূরত্বটা হচ্ছে বিশ মিটার এবং এই বিন্দুর অবনতি কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি। আমরা জানি তিরিশ ডিগ্রিটা এই দিকে হয়, তো তিরিশ ডিগ্রি। তো আমরা বেসিক পর্বে আলোচনা করেছিলাম অবনতি কোণ যত হয় উন্নতি কোণটাও ঠিক ততই হয়, তো এইটা তিরিশ ডিগ্রি হলে এই কোণটাও তিরিশ ডিগ্রি। এখন আমাদের বের করতে বলছে ঘরের উচ্চতা, অর্থাৎ এই জায়গাটা কত। তো এখন আমরা ধরে নিই এটা এ, এ বি এইচ তেরো নম্বরে সমাধানে ধরি ঘরের উচ্চতা এস মিটার, ঘরের উচ্চতা এস মিটার, আর আমাদের এসি দেওয়া আছে কত বিশ মিটার এবং এবং theta equal to thirty degree. তো আগের অঙ্ক বলেছিলাম যার মান বের করব, যার মান দেওয়া আছে এই দুইজনের ভিতরে সম্পর্ক, তো আমাদের বের করতে হবে যেহেতু ঘরের উচ্চতা অর্থাৎ এবি বের করতে হবে আর দেওয়া আছে এসি, তো বের করতে হবে এবি দেওয়া আছে এসি, এই দুজনের ভিতরে সম্পর্ক। তো এটা হচ্ছে লম্ব ত্রিভুজের, এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ এ বি সি এ, লম্ব হচ্ছে এবি আর নিচে অতিভুজ হচ্ছে A C equal to sine theta. এই এবি বলতে আমরা বুঝি এস মিটার আর এসি মানে হচ্ছে বিশ মিটার এবং সাইন থিটার মান কত ত্রিশ ডিগ্রি। সুতরাং H by thirty twenty equal to sine ত্রিশ মান ওয়ান বাই টু। যদি আমরা আর গুণন করি, সমান সমানে দুই পাশে ভগ্নাংশ থাকলে আর গুণন করতে হয়, তাহলে এইচ আর টু গুণ হলে কি হয় টু এইচ আর টোয়েন্টি আর ওয়ানে গুণ করলে টোয়েন্টি, তাহলে H equal to twenty by two, যদি আমরা ভাগ দিই এক্ষেত্রে আসে দশ মিটার। এ হচ্ছে আমাদের অ্যান্সার।
তো এই অধ্যায়ের অঙ্কগুলো খুবই সহজ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার চ্যানেলে প্রত্যেক অধ্যায়ের ধারাবাহিক ভিডিওর পাশাপাশি আমি বোর্ড কোশ্চেনগুলো সমস্যার সমাধান দিয়ে থাকি। তো অবশ্যই যারা বোর্ড কোশ্চেন সমস্যার সমাধান দেখতে চান আমার প্লে লিস্টে গিয়ে দেখে আসবেন। সবাইকে ধন্যবাদ।